আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ সিএস গাইবান্ধাতে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তি নিয়েই কিন্তু সম্পূর্ণ আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে প্রতিনিয়ত একটি অনুরোধ করে থাকি, সেটি হচ্ছে যে আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন বা ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো মূল কথায় ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধা এবং বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন নয় নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এরপর নিচে দেখেন কিছু কথা বলা রয়েছে, আমরা ডিরেক্টলি চলে যাচ্ছি হচ্ছে আপনার মূল কথায়। তো দেখেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন গ্রেড ও বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি প্রয়োজন পাবে সে বিষয়টি। তো আমি একটু জুম করে নিচ্ছি বিষয়টি। ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ, এখানে চারটি পোস্ট রয়েছে। তো এখানে বেতন গ্রেড চোদ্দতম গ্রেডে কিন্তু আপনার বেতন হবে যদি আপনার চাকরিটি হয়। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেখেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক নং দুই কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একটি পোস্ট রয়েছে, এখানে পনেরোতম গ্রেডে আপনার বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং তিন স্টোর কিপার, এখানে পাঁচটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা দেখেন যে কোনো শিক্ষিত বোর্ড শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন যে কোনো শাখা থেকে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয় কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে, কিছু জামানত আপনাকে প্রদান করতে হবে। ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুইটি পোস্ট রয়েছে, ষোলোতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে এইচএসসি সমমানের পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং পাঁচ দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী এবং এখানে সাতাশিটি পোস্ট রয়েছে। আমরা জানি যে প্রত্যেকটা যে সিভিল সার্জন কার্যালয় রয়েছে প্রত্যেকটাতেই কিন্তু আপনার স্বাস্থ্য যে সহকারী পোস্টে থাকে এখানে কিন্তু অধিক লোক সংখ্যার অর্থাৎ বেশি সার্কুলার সর্বোচ্চ লোক কিন্তু এখানে নেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন এখানে সাতাশিটি পোস্ট রয়েছে এবং শিক্ষা অর্থাৎ বেতন গ্রেড হচ্ছে আপনার ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা দেখেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা করতে না, অর্থাৎ আপনি কিন্তু এইচএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। ক্রমিক নং ছয় দেখেন ড্রাইভার একটি পোস্ট রয়েছে ষোলোতম গ্রেড এবং এখানে দেখেন কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জেএসসি অর্থাৎ অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক ইস্যুকৃত হালকা ভারী হালকা হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারছেন। ক্রমিক নং ষাট দেখেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে একটি পোস্ট রয়েছে উনিশতম গ্রেড এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, ছেলে মেয়ে উভয়। তো আরেকটি অনুরোধ করবো, সেটা হচ্ছে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন বা একটু ধৈর্য সহকারে দেখবেন, তো তাহলে কিন্তু আপনি ভিডিওর সমস্ত কথাই বুঝতে পারবেন, সার্কুলার সমস্ত কথাই কিন্তু আপনারা একটু বুঝতে পারবেন। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটা দেখেন শর্তাবলী, কী কী শর্তাবলী পালন করতে হবে। ক্রমিক নং এক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সিভিল সার্জন গাইবান্ধা বরাবর আবেদন করতে হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য করা হবে। তো এখানে একটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি কিন্তু বাংলাদেশের নাগরিক হতে হবে আপনাকে আবেদন করার ক্ষেত্রে, এবং গাইবান্ধা জেলার যারা স্থায়ী বাসিন্দা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি একাধিক পোস্ট রয়েছে, এখানে আপনি একজন ব্যক্তি একটা পোস্টে আবেদন করতে পারবেন, একাধিক পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন না। যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। এরপরে আগ্রহী প্রার্থীগণ, ক্রমিক নং দুই, আগ্রহী আগ্রহী পদে প্রার্থী। তো এখানে একটি দেখতে পাচ্ছেন যে এখানে একটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, সেটা হচ্ছে H T T P dot slash C S Gai dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আন্ত আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই সার্কুলার যে আপনার আবেদন লিঙ্কটি রয়েছে তাহলে সেটা কিন্তু দেওয়া থাকবে। বয়সের যে বিষয়টা সেটা একটু কথা বলতে দেখতে পাচ্ছেন ক্রমিক নং চারে আবেদনের বয়স, আবেদনকারী বয়স পনেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আট এবং সর্বোচ্চ তিরিশ বছর হতে হবে, এবং যদি কোঠা থাকে তাহলে কিন্তু বত্রিশ বছর হলেও কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল মূল কিছু কথা। তারপরে আরেকটু কথা রয়েছে, সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে আপনি কত তারিখ থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন সে বিষয়টা কিন্তু আমি কিন্তু আগেই বলেছি যে আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তো এরপর দেখেন ক্রমিক নং চোদ্দোতে আবেদনের সময়সীমা। ক্রমিক নং একে অনলাইনে আবেদনপত্র আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন পনেরো নয় দু হাজার চব্বিশ ইং সকাল নয় ঘটিকা, অর্থাৎ আজকে যে পনেরো তারিখটা, আজকে থেকে সকাল নয়টা থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে এবং অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন চোদ্দো দশ দুই হাজার চব্বিশ বিকাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আগামী অক্টোবরের চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে বিকেল পাঁচটা পর্যন্ত। তো প্রায় এক মাস সময় পাচ্ছেন, একদিন কমে এক মাস সময় রয়েছে। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই সময়ের ভিতরে আবেদনটি করে ফেলবেন। এরপর আরও কিছু কথা বলা রয়েছে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে, এই সমস্ত বিষয়। তো এই ভিডিওর কিন্তু অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটা কিন্তু দুইটি অংশ, তো পরবর্তী অংশে চলে যাচ্ছি। পরবর্তী অংশের একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনার কত টাকা প্রয়োজন পড়বে সে বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া দরকার।
তো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং সতেরো, ক্রমিক নং সতেরো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাকার বিষয়টি বলা রয়েছে। তো আমি তো এখান থেকে পড়ছি ইউজার আইডির যে বিষয়টি এখান থেকে পড়ছি, আপনারা একটু লক্ষ্য করেন। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ক্রমিক নং এক নং হতে ছয় নং পর্যন্ত পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা। অর্থাৎ ক্রমিক নং এক থেকে ছয় পর্যন্ত দুইশো তেইশ টাকা প্রয়োজন পড়বে এবং ক্রমিক নং সাত থেকে দেখতে পাচ্ছেন সাত নং পদের জন্য কিন্তু আপনার একশত টাকা এবং আপনার সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা প্রয়োজন পড়বে। তো আপনারা যদি নিজে থেকে পেমেন্ট করতে চান, পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, এভাবে দেখে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে দেখে বুঝে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন এবং পেমেন্টটি করতে পারবেন। তো এই ছিল গাইবান্ধার যে সিএস অর্থাৎ সিভিল সার্জনের কার্যালয়ের নতুন বিজ্ঞপ্তিটি সেটি। তো সম্পূর্ণ বিজ্ঞপ্তি কিন্তু আমি নির্ভুলভাবে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।